লেবানন প্রবাসীরা এখানে বর্তমানে খুবই কষ্টের মধ্যে আছে। যেমন আমি যে এলাকাটি থাকতাম ওই এলাকাটি হচ্ছে দাহি এলাকা। বিশেষ করে দাহি এলাকায় আমি আসলে থাকতাম। ওই এলাকায় কালকে রাতে প্রচুর বোমা বর্ষণ হয়েছে, সেজন্য আমরা এখন বর্তমানে পাহাড়ের উপরে চলে আসছি। যদি আপনাদের দেখাই, এই পাহাড়ের উপরে কিন্তু চলে আসছি। আজকে প্রায় 5 থেকে 6 দিন যাবত এখানে আমরা অবস্থান করছি অসংখ্য বাংলাদেশিরা। তো জানি না আসলে লেবাননের যুদ্ধের পরিস্থিতি কি হয় বা কি মোড় নেয় ভবিষ্যতে, সেটা এখনো বলা যাচ্ছে না। কারণ তবে দাহি এলাকাটিতে গতকাল প্রচুর বোমা হামলা হয়েছে। তো আপনাদের এই সেই জন্যই আসলে বর্তমানে লোকেশনটা দেখাইতেছি। আমরা এই পাহাড়ের উপরে বর্তমানে অবস্থান করছি। প্রায় অসংখ্য বাংলাদেশিরা কি করতেছি, আসলে দিন কাটতেছে না। আমরা সবসময় তো কাজ করি, কিন্তু এখন আমাদের দিনগুলো খুবই প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে কাটাই। আপনাদের যদি দেখাই, আমি এই রুমটার ভিতরে আমরা প্রায় 8-10 জন লোক আছি। আবার পাশের রুমে এরকম প্রায় 20-25 জন। এই যে আমাদের অনেক ভাইয়ারাও আছেন এখানে। ভাই, হ্যাঁ, এই যে ভাই বসে রয়েছে। ভাই কদিন ধরে আইছেন এই জায়গায়?
আমি তো আসছি সপ্তাহ।
এক সপ্তাহ ধরে। এই যে দেখেন, আপনাদের যদি শোনাই, এই একটু আগে একটা কিন্তু বোমা হামলা হইলো ইসরায়েলে। এটা কিন্তু পয়সা পয়সা।
জি জি জি, খরচা না, এটার মধ্যে পাওয়া দেন।
আপনার যদি দেখাই, এই জায়গায় আমরা অনেকটি লোক অবস্থান করছি। বর্তমানে কিন্তু একটা বোমা হামলা হয়েছে ইসরায়েলের। দেখছেন কি কি সংকটের মধ্যে আছে। ওই যে ওই এলাকাটি দেখতে পাচ্ছেন, ওই এলাকাটি হচ্ছে দাহি এলাকা। ওখানে আপনি যদি দেখেন যে প্রচুর পরিমাণ কালো ধোঁয়া হতেছে। ওই যে মারছে, ওই যে দেখেন ধোঁয়া হতেছে, কালো কালো ধোঁয়া হতেছে ওই জায়গায় বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধোয়া উঠতেছে, কালো ধোয়া দেখা যায় না, ওই যে সাদা ধোয়া উঠতেছে।
সাদা ধোঁয়া
এদিকে দেখা যাচ্ছে না,
ওই যে দেখা যায়, ওই যে
জুম করে দেখান।
আপনাদের যদি দেখায় ওই যে ধোঁয়া উঠতেছে ওই জায়গাটিতে বর্তমানে বোমা হামলা হয়েছে প্রচুর। লাইভটি বেশি বেশি শেয়ার করেন। আমরা আসলে ভয়ে এই পাহাড়ে অবস্থান করছি বর্তমানে। অসংখ্য প্রবাসীরা প্রায় 30-40 জন, আমাদের এলাকার 30-40 জন প্রবাসীরা
না, এটা পড়ছে বাপদার পিছে।
অপেক্ষা করতেছি। কাল ওদিকে এখন খাইতেছে। এই হচ্ছে বর্তমান অবস্থা। দেখেন, প্রতিনিয়ত আতঙ্কে থাকি আমরা। আসলে লাইভটি শেয়ার করবেন বেশি বেশি। এই যে আমাদের ভাইও কিন্তু ওই জায়গায় একজন দোকানদার ছিলেন, তার নিজস্ব বিজনেস ছিল ওই জায়গাতে, দাহি এলাকায়। তো সে ভাই চলে এসেছে। ভাই কদিন ধরে আইছেন ভাই?
10 দিন যাবত এখানে ভাই।
10 দিন যাবত।
আমার তো বউ বাচ্চা লয়ে আছে, কোনো রকমের জানটা নিয়ে ওইখান থেকে বাচ্চা আইছি। ওইখানের অবস্থা তো খুব ভয়াবহ ভাই। ওইখানে আর তো ঢোকার সিস্টেম নাই, দোকানটা মনে হয় আছে কিনা তাও জানি না, খোঁজ খবর পাই না, কোনো মানুষ নাই ওই এলাকায়।
তো ভাই কিন্তু প্রচুর টাকা ইনভেস্ট করছে এই দোকানের ভিতরে। তো জানি না কি হয়, তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
যদি আল্লাহ রক্ষা করে আর কি।
তো এখন কি পরিস্থিতি দেখতেছেন বা কি বুঝতেছেন?
এখন পরিস্থিতি কোনো ভালো দেখতেছি না তো ভাই, ভালো পরিস্থিতি দেখতেছি না। দেখেন কি অবস্থা, কিভাবে বসবাস করতেছে। এইভাবে বসবাস করার দিন ছিল আমাদের?
এই দুইটা এই
এত কষ্টের মধ্যে ডলার সংকট এবং করোনাকালীন সময় আমরা এতটা বিপদে পড়ি না যতটা বিপদে পড়ছি বর্তমানে। তো আমি
কালকে রাত্রে কেমন বোমা হামলা হয়েছিল দেখছিলেন?
কালকে গত রাত্রে যে বোমা হয়েছে, এত বোমা তো কোনোদিন হয়েছে না, 120টার উপর হয়েছে কালকে।
20টা বোমা হামলা করছে সারা রাত জুড়ে।
120টার উপরে বোমা আছে কালকে রাত্রে। মানে এমন অবস্থা হয়েছে আমি এখান থেকে ঘুমাইতে পারি নাই। সকাল ভোর ভোর 4:30 4:45 বাজে যায় আমি ঘুমাইছি।
ভাই আমাদের লাইভটি অনেকেই দেখতেছেন, প্লিজ শেয়ার করুন। তারপরে ভাইয়া, তো কয়টা বাজে ঘুমাইছেন কালকে?
4:30 4:45টার দিকে আমার চোখটা লাগছে। পরে সকাল আবার উঠছে, আবার সকালে তো মারছে, সকালে তো 10টার দিকে মারছে।
এই যে এখন তো একটা মারলো,
হ্যাঁ, সকাল 10টা বাজে মারছে। এই যে আমার ভাই আমার জন্য বাজার সদাই নিয়ে আসছে, নি বাজার সদাই নিয়ে আসছে, বাজার আনতে গেছে, ওইখানে বোম পড়ছে, ওইখানে
এই যে ভাই নিয়ে এসে বাজার জন্য
লাই লাগে লাইলা।
বোম পড়ছে। উনি যদি আর 5টা মিনিট আগে আসতো তাহলে ওনার উপর বোমটা পড়তো।
লাইলাকে। সবাই লাইভটি শেয়ার করেন। দেখেন লেবানন প্রবাসীরা আসলে খুবই কষ্টে আছে। তো লাইলা কি মাস আপনি যখন আসতেছিলেন তখন একটা লাইলা কি এই একটু আগে একটা মারলো।
হ্যাঁ হ্যাঁ, লাইলা কিনা ইয়া হাদাসের দিকে মারছে, মাইরা তছনছ করে ফেলছে। দোয়া করেন আমাদের জন্য, আর কি কমো, আপনারা দোয়া করেন।
ভাই কি
আপনারা তো সরকারের কইতেন না বলে বিমান ফাটানোর লেগে, আমরা জানার লেগে
সরকার তো আর কেউ কইতেন, আপনারা যদি শেয়ার করেন ভাই, আপনারা যারা লাইভটি দেখতেছেন শেয়ার করেন আপনার ফেসবুকে, হোয়াটসঅ্যাপে যে যেখান থেকে হচ্ছে, অনেকে হচ্ছেন লাইভে, আপনাদেরকে thank you.
শেয়ার করে দেন তাইলে অন্তত আমরা দুই রেডিয়া বাইরে তো বাঁচতাম।
প্রায় 41 জন মানুষ আমাদের লাইভটি দেখতেছেন। আসলে লেবানন প্রবাসীদের জন্য আপনারা দোয়া করবেন সবাই প্লিজ। আর আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, যে যেখান থেকে দেখতেছেন। আমি কই যত প্রবাসীরা যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই বেশি বেশি আমাদের প্রবাসীদের লাইভগুলো শেয়ার করবেন। আর যদি শেয়ার করেন হয়তোবা আরেকটি আর যারা দাহি এলাকায় আছে, এই লাইভটি বিশেষ করে দাহি এলাকার অনেকেই দেখতেছেন, তো যদি দেখে থাকেন দাহি এলাকায় এখন বর্তমানে আপনারা যারা আছেন তারা চলে আসবেন খুব দ্রুত সময়ের মধ্যে।
যাবেন না, যাবেন না, দাহি এলাকায় যাবেন না, ভুলেও যাবেন না দাহি এলাকায়। আমিও তো বড় দোকানপাট ফালাই আছে, ঘুরে ঘুরতাছি এদিকে, যাইতে পারি না, ভয় লাগে।
এই ভাইয়ের কিন্তু ফ্যামিলিও থাকে এই জায়গায়, এই যে ছোট একটা বাচ্চা আছে। তো ভাই অনেক টেনশনের মধ্যে আছে।
দাহি এলাকার বাইরেও মারতাছে। দাহি এলাকা তো থাকা একদম নিরাপত্তা নাই, নিরাপত্তা নাই।
দাহি এলাকা নিরাপত্তা নিরাপত্তা না, এই ছিল বিষয়।
দাহি এলাকা ভাই কি দাহি এটা কি করলো?
No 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 no.
ভাইয়া যারা লাইভটি দেখতেছেন প্রায় 48 জন দেখতেছেন লাইভটি, ভাই আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের যদি শেয়ারে হয়তো বা আরেকটা
আমরা এখন বর্তমানে জৈতন বাগানের কাছে আছি। যদি লেবানন প্রবাসীদের যদি কারো কর্মস্থল অফ থাকে তাহলে আইসা লেবানন মানে এখানে জৈতন করতে পারবেন।
তুমি জৈতন না,
জৈতন আছে আমার মালিকের, ওই যে মালিকের বাড়িতে উঠছি এই মালিকের জৈতন বাগান,
আর জৈতন
জৈতুন বাগান, হ্যাঁ ঠিক আছে ভাই,
বুঝছেন? সুরিয়ার বর্ডারের কাছে আছে বর্তমানে। সুরিয়ার বর্ডারের বগলে মালিকের বাড়িতে এসে না বলতেছে।
সুরিয়া বর্ডার হয়ে গেছে
আমরা 10 জন এখানে, দোয়া করেন আমাদের জন্য।
এরকম। সবাই দোয়া করবেন।
মালিক এইসব কিছু করে দিতেছে, খাইতেছে, চলতেছে।
ও চলতেছে।
বাংলাদেশে যাওয়ানোর পদ্ধতি কি?
কেউ আসতেছে আসতে পারে।
ও, আর যদি কেউ আসতে চান আসতে পারেন, আমার আইসে বলবেন, হ্যাঁ নিব, সমস্যা কি, আইসে বলবেন।
লোকেশন দিয়ে দেবো, আইসা পারবো। আমরা 10-15 জন আরো নিবো, অসুবিধা নেই।
আমার ভাই খুব কষ্টে আছে ভাই।
কষ্টে ভাই, কষ্ট শেষ নেই।
হ্যাঁ
এরকম কষ্ট তার লেভেল কোনো সময় হইছে না, বুঝছেন না?
আমার
তাই
2006 বেলা লেবাননের যুদ্ধ হয়েছিল, এরকম ধর হয়েছে না মনে কোনো সময়। আমরা আপা আমরা আমরা।
মোয়া খাওয়াচ্ছে মোয়া।
এই যে আমগো আপা ওই জায়গায় আছে, প্রায় কতদিন ধরে আছেন আপা? হ্যাঁ, আস।
বাচ্চার মা।